হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি এসেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠের ভিতরে এই যে কৃষকেরা ধান লাগাচ্ছে। তো আমি একজন কৃষকের কৃষকের সাথে কথা বলবো, আসলে তার জীবন সম্পর্কে, এই যে এই বয়সে সে ধান লাগাচ্ছে এই বিষয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে।
তো এই যে রোদ্রের ভিতরে আপনি ধান লাগাচ্ছেন, আপনার কষ্ট হয় না?
অবশ্যই কষ্ট হয়।
তো আপনার ছেলে মেয়ে নাই?
আছে, এক ছেলে এক মেয়ে।
কয় ছেলে মেয়ে? আহ, আপনার ছেলেরা আপনাকে ভাত কাপড় দেয় না?
আর এক ছেলে আর লেখাপড়া করে,
ও, মানে এখনো সে আহ, কর্মজীবী হয় নাই, কর্ম করে নাই, লেখাপড়া করতেছে।
কর্মজীবী হয় হারে নাই, লেখাপড়া করতে।
তো যাই হোক, এই আহ, কাজকর্ম করে আপনার ফ্যামিলি চালান প্লাস ছেলের লেখাপড়া চালায় যাচ্ছেন না?
ইনশাল্লাহ।
ও, তো ঠিক আছে, যাই হোক, আপনি এই যে কষ্ট করতেছেন, আল্লাহ যেন আপনার আহ আহ, নিয়ত বা আপনার যে মনের বাসনা এটা যেন আল্লাহ তাআলা কবুল করেন এবং আপনার ছেলেকে যেন সে মানুষের মতো মানুষ করে দেন, আহ, এটাই আপনার চাওয়া, তাই তো?
এই এইটুকুই চাওয়ার পাওয়ার জন্য কাজ।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।